রব্বুল আলামিন শেষ দরখাস্ত, আমাদের নসলকে হিফাজত করো, প্রজন্মকে রক্ষা করো আল্লাহ। আমাদের নসলের ভেতরে কোনো ফাসেক পাঠাইবা না আল্লাহ, কোনো বেবুজ পাঠাইবা না। আমাদের রক্তকে কিয়ামত পর্যন্ত মুত্তাকির জামাত দিয়ে ভরপুর করো আল্লাহ। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তানদের মাওলা, এমন সন্তানদের কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। রব্বুল আলামিন ওদের প্রজন্মকে তুমি রক্ষা করো আল্লাহ। ইয়া আল্লাহ, প্রজন্মের শিক্ষা ব্যবস্থাকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন জিন্দান খানায় বন্দি আলেমদের মুক্ত করে দাও। আল্লাহুম্মা জাআল সারনা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআল আদ-দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরজিনা ওয়ারযা আন্না ইয়া কারীম। اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان وشركه. اللهم أجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك. اللهم اكفناه بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين. রব্বুল আলামিন তোমার বান্দারা আখিরি মুনাজাতের পূর্বে তওবা করেছে, সকলে মিলে হাত তুলে ওয়াদা করেছি, আল্লাহ তোমার খেলাফ চলবো না। আল্লাহ গো, ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি আল্লাহ, নজর করে তাকায় দেখো, যোগ্য বুজুর্গ উলামারা উপরে নিচে বসা আছে। আমি যাদের ছাত্র হওয়ারও যোগ্য না এমন আলেমরা বসা আছে। রব্বুল আলামিন উলামায়ে দ্বীন মজলিসে হাজিরা দিয়ে গোলামের উপরে ইহসান করেছে। বয়োবৃদ্ধ বুড়া বুড়া বাবারা বসে বসে বয়ান শুনেছে। হীরার টুকরা যুব সমাজ অক্লান্ত ত্যাগ আর কোরবানি দিয়ে মাহফিল আয়োজন করেছে এবং বসে রয়েছে। আখিরি মুনাজাত পর্যন্ত মৌমাছির ঝাঁকের মতো চাকের মতো বসে আছে আল্লাহ। ভিক্ষুকের মতন দুইটা হাত বাড়ায় ধরেছি। আমাদের সাথে পর্দার আড়ালের বহু মা বোনেরা, হাজার হাজার মা বোনেরা হাত তুলেছে। রাব্বুল আলামিন সকলে মিলে তোমার কাছে ফরিয়াদ, জিন্দগির যত গুনাহ করছি আল্লাহ, আমাদের জিন্দগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো আল্লাহ। বুড়াদের হযরত আবু বকর বানায়া দাও, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদ বানায়া দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায়া দাও, ছোট বাচ্চাদেরকে মুআজ মুআউযিজ বানায়া দাও আল্লাহ। দূর থেকে সফর করে প্রবাসী যারা এই মাহফিল কেন্দ্রিক সফর করেছে, অর্থায়ন করেছে, সহযোগিতা করেছে, সর্বোপরি মাহফিলে হাজিরা দিয়ে যারা মাহফিলটাকে প্রাণবন্ত করে তুলেছে, রাব্বুল আলামিন সকলকে জাযায়ে খায়ের তুমি দান করো। রাব্বুল আলামিন, ওগো আল্লাহ, এই মজলিস থেকে সর্বপ্রথম যাদের স্মরণ করছি তারা হলো এই এলাকার মাইয়িত মুর্দেগান। আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলটার বরকতে সকল মুর্দেগানদের মাফ করে দাও আল্লাহ।
বহু বুজুর্গরা আসছেন, যারা এই মাহফিলে আসতেন, বসে থাকতেন। বিশেষভাবে ইয়া আল্লাহ আল্লামা আনোয়ার শাহ রহমাতুল্লাহ আলাইহি, আরো বড় বড় বুজুর্গ হযরত জামিয়ার শেখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহি, যারা এই মজমার নিয়মিত মেহমান ছিলেন, তাদের চাঁদ মুখ দেখে মানুষ ফজিলত হাসিল করত। রব্বুল আলামিন ওই আকাবির যারা চলে গেছেন, যারা এই মাহফিলে তাফসীর করেছেন, আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি, রব্বুল আলামিন এই মাহফিলের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন, ওগো আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বে করিম, যে মুরব্বীরা এই মাহফিলের সাথে জড়িত তাদেরকে তুমি নেক হায়াত লম্বা করে দাও, মাহফিল দিয়ে তাদের উপকৃত। ইয়া আল্লাহ, ময়দানে মাহশারে হাসরের কঠিন ময়দানে এই মাহফিল আমাদের উপকৃত করায়। রব্বুল আলামিন, ওগো আল্লাহ রব্বি করিম, যা কিছু নসিহা হয়েছে এর আমল তোমার বান্দাদেরকে দান করো আল্লাহ, বান্দিদেরকে দান করো আল্লাহ। দেশ আর জাতির জন্য কল্যাণের ফয়সালা করো। প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে তুমি রক্ষা করো। রব্বুল আলামিন মজলুম ফিলিস্তিনিদের জন্য মদত পাঠায়া দাও আল্লাহ, তাদের রক্ত মাখা ক্ষতবিক্ষত কান্নার দৃশ্য আর দেখায় না আল্লাহ। মসজিদুল আকসাকে আজাদ করে দাও। রব্বুল আলামিন, যত ওলামারা এসেছেন তাদের নাম আসমানের নায়েবে নবীর দপ্তরে উঠায় দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জিন্দেগীর এমন কোন মুনাজাত বাদ নাই যেই মুনাজাতে মা বাবার কথা বলি নাই। অনেকে আছে নিজের হাতে নিজের মা কবরে রাখছে, অনেকে আছে নিজের হাতে নিজের বাপ কবরে রেখেছে। রব্বুল আলামিন, জীবনে কোনোদিন আব্বা ডাক আর নসিব হবে না, জীবনে কোনোদিন মা ডাক নসিব হবে না। যাদের পিতা মাতা কবর জগতে চলে গেছে, ওগো আল্লাহ তাদের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের পিতা মাতা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দাও, দিন বুঝার তৌফিক দাও, দিন আমাদের মানার তৌফিক দাও আল্লাহ।
রব্বুল আলামিন জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সবের বাস না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে কামেল মুমিনের দপ্তরে আমাদের নাম তুমি উঠায়া দিও। রব্বুল আলামিন বারবার তোমার কাবার তওয়াফ নসিব করে দিও, বারবার তোমার নবীর রওজা আতহার জিয়ারতের সুযোগ দিয়ে দিও। আমাদের সালাম এই মুহূর্তে মদিনায় তওবায় রওজায় আকদাসে পৌঁছায় দাও। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। রব্বুল আলামিন শেষ দরখাস্ত, আমাদের নসলকে হিফাজত করো, প্রজন্মকে রক্ষা করো আল্লাহ। আমাদের নসলের ভেতরে কোনো ফাসেক পাঠাইবা না আল্লাহ, কোনো বেবুজ পাঠাইবা না। আমাদের রক্তকে কিয়ামত পর্যন্ত মুত্তাকির জামাত দিয়ে ভরপুর করো আল্লাহ। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তানদের মাওলা, এমন সন্তানদের কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। রব্বুল আলামিন ওদের প্রজন্মকে তুমি রক্ষা করো আল্লাহ। ইয়া আল্লাহ, প্রজন্মের শিক্ষা ব্যবস্থাকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন জিন্দান খানায় বন্দী আলেমদের মুক্ত করে দাও। আল্লাহুম্মা জাআল সা'রানা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআল আদ-দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরজিনা ওয়ারযা আন্না ইয়া কারীম। اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان وشركه. اللهم أجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك. اللهم اكفناه بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين. اللهم أرضني بقضائك وبارك لي فيما قدر لي حتى لا أحب تعجيل ما أخرت ولا تأخير ما أجلت. اللهم أحيني ما علمت الحياة خيرا لي وتوفني إذا علمت الوفاة خيرا لي. اللهم إنا نسألك الرضا بالقدر والفوز في القضاء ونزل الشهداء وعيش السعداء ومرافقة الأنبياء والنصر على الأعداء. اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية. نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. يا بديع العجائب بالخير يا بديع، يا جابر العزم الكثير، يا رازق الطفل الصغير. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. এই মজলিসের আজকের মেহমান ছিলেন আল্লামা আব্দুল বাসেত খান। রব্বুল আলামিন কোরআনের খাদেমকে কোরআনের মঞ্চে আবার ফিরাইয়া দাও, শিফায়ে কামেলা আজেলা নসিব করো আল্লাহ। শেষ দরখাস্ত হলো, যেদিন আমাদের ডাক দিবা আল্লাহ, সেদিন তোমার বান্দা বলে ডাক দিও, গুনাহগার বলে আবার ডাক দিও না আল্লাহ। আদর করিয়া মানু মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ করো, মাফ করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো যাব কার কাছে। রব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও। নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা যারা এসেছে কদম কদম নেক দিয়ে তাদের বাড়ি ফিরায় দাও আল্লাহ। আল ফালাহ সভাপতি মুনাব্বির সন্তান থেকে আলেমে দিন রব্বানি হাক্কানি আলেম বানায় দাও। প্রত্যেকটা সদস্যের ঘরে আলেমে দিন পয়দা করে দাও। আব্বা আম্মারে মাফ করে দাও। এই সংগঠনের যারা পিতামাতা হারা তাদের মা বাবারে মাফ করে দাও। এই সংগঠনের প্রত্যেকটা সদস্যকে দিনের মুজাহিদ বানায় দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।